আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব কৃমি রোগের আক্রমণ, চিকিৎসা এবং প্রতিরোধ নিয়ে। কৃমি আমাদের দেশের একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা। যে কোনো বয়সের মানুষের কৃমি হতে পারে, তবে শিশু কিশোরদের মাঝে কৃমির সংক্রমণ বেশি দেখা যায়। অবশ্য ছোট শিশু যেমন 5 মাস বয়স পর্যন্ত যখন শুধুমাত্র মায়ের বুকের দুধই পান করে তখন সাধারণত কৃমি হয় না। আমাদের দেশের মানুষের সুতা কৃমি, কেঁচো ও হুক কৃমির সংক্রমণ বেশি হলে ফিতা কৃমির সংক্রমণও দেখা যায়। কৃমি হচ্ছে মানুষের সবচেয়ে ক্ষতিকর ও বৃহৎ পরজীবী। এটি মানুষের দেহের বাস করে এবং শরীর থেকে খাবার গ্রহণ করে বেঁচে থাকে এবং বংশ বৃদ্ধি করে। কৃমি অনেক ধরনের আছে, তবে আমাদের দেশের কেঁচো কৃমি, বক্রকৃমি, সুতা কৃমিতে আক্রান্ত হার বেশি। এরা সাধারণত মানুষের অন্ত্রে বসবাস করে এবং দেখতে কেঁচোর মতো এবং এই কৃমির রং হালকা হলুদ হয়ে থাকে, যা পরিণত অবস্থায় 6 থেকে 8 ইঞ্চি 14 ইঞ্চি লম্বা হতে পারে। কীভাবে মানুষকে আক্রমণ করে? সাধারণত অপরিষ্কার শাকসবজি, ফলমূল, নোংরা খাবার, দূষিত পানির মাধ্যমে কেঁচো কৃমির ডিম আমাদের মুখে প্রবেশ করে, অথবা আক্রান্ত ব্যক্তির কাপড় চোপড়, হাত পা ঠিকমতো না ধুয়ে নখের মধ্যে বা আঙুলের ভাঁজে লেগে থাকা ডিমের মাধ্যমে আমাদের পেটে চলে যায়। সেখানে খাদ্যনালীর ক্ষুদ্রান্তে এই ডিম চলে যায় এবং ক্ষুদ্রান্তের এনজাইম এবং পাচক রসের মাধ্যমে ডিম থেকে লার্ভা বের হয়ে আসে। লার্ভাগুলোকে রক্তের মাধ্যমে যকৃত, হৃৎপিণ্ড এবং লার্ভাগুলোকে রক্তের মাধ্যমে যকৃত, হৃৎপিণ্ড এবং ফুসফুসে প্রবেশ করে। এরপর ফুসফুসে এলভিওলাই ছিদ্র করে শ্বাসনালী থেকে অন্ননালী পার হয়ে পাকস্থলীতে প্রবেশ করে ক্ষুদ্রান্তে এসে পূর্ণতা লাভ করে এবং ডিম পাড়ে। একটা স্ত্রীকৃমি দৈনিক প্রায় 2 লাখ ডিম পাড়ে মানুষের অন্ত্রে এবং 10 থেকে 40 দিনের মধ্যে ডিমের ভেতরের বাচ্চা কৃমি তৈরি হয় এবং পরে তা মলের সাথে নিষ্কাশন হয়। আবার পুনরায় সেই মল থেকে খাদ্য বা অন্যান্য পর্যায়ে সুস্থ মানুষের পেটে ঢুকে পড়ে। এতে শিশুরাই বেশি আক্রান্ত হয়। চিকিৎসা।
কৃমির চিকিৎসা দেবার আগে মল পরীক্ষা করে নিশ্চিত হওয়া ভালো। যদি রোগীর মলে বা বমির সঙ্গে কেঁচো কৃমি বের হয়, রোগী যদি বলে যে রাতে তার মল দ্বারা চুলকায়, মল পরিষ্কারের সুযোগ ও সামর্থ্যের অভাবে কিন্তু কৃমি আছে বলে সন্দেহ হয়, তবে মল পরীক্ষা না করেও কৃমির ওষুধ দেওয়া যায়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বয়স অনুযায়ী আলাদা আলাদা ওষুধ খেতে হবে। কারো কারো কৃমির ওষুধ খাওয়া সম্পূর্ণই নিষেধ, যেমন গর্ভবতী মহিলা, জ্বর ও ডায়রিয়া আক্রান্ত রোগী। প্রতিরোধ, যেহেতু প্রতিরোধ চিকিৎসা অপেক্ষা অধিকতর ভালো, তাই প্রতিরোধ বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। জন্মের পর থেকে 5 মাস পর্যন্ত শিশুকে বুকে দুধ খাওয়াতে হবে। মল নিষ্কাশনের সুষ্ঠু ব্যবস্থা করতে হবে। খাবার তৈরি এবং পরিবেশন এবং খাওয়ার পূর্বে সাবান দিয়ে অবশ্যই হাত ধুয়ে ফেলতে হবে। মল ত্যাগের পর সাবান বা ছাই দিয়ে অবশ্যই হাত ধুয়ে ফেলতে হবে। নিয়মিত গোসল করা, পরিষ্কার জামা কাপড় পরা এবং নখ বড় হওয়ার আগেই অবশ্যই কেটে ফেলা, কারণ নখের ভেতরে কৃমির ডিম ঢুকে থাকে। প্রতি 4 মাস পর পর পরিবারের সকলকে বয়স অনুযায়ী নির্দিষ্ট মাত্রার কৃমির ওষুধ খাওয়ানো উচিত। বাড়ির একজনের কৃমি থাকলে অবশ্যই সংক্রমণের হওয়ার সম্ভাবনা থাকে, তাই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আর ডাক্তারের পরামর্শ নিয়ে নিজের বাড়ির সবাইকে কৃমির ওষুধ খেতে হবে, বাড়ির কাজের মানুষটিও যেন বাদ না যায়। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকে কৃমি সংক্রান্ত আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।